বট পাওয়া যাচ্ছে, গরু কালো ভুনা পাওয়া যাচ্ছে, দেশি হাঁসের লাল ভুনা, দেশি হাঁসের কালো ভুনা, সাথে বট পাওয়া যায়, হালিম পাওয়া যাচ্ছে। তারপরে চিটা রুটি হবে, চাপটি হবে, চালের রুটি হবে। আর সবগুলো অনেক ভালো।
কোনটার প্রাইস কত রাখতেছেন?
আমার মা নিজে রান্না করে, উনি, এটা আমার মা, মানে মা বলতে আমার শাশুড়ি, সব ওনার নিজের রান্না।
খুবই ভালো ছিল। আমি হাঁসের কালো ভুনা খেয়েছি, চাপড়ি খেয়েছি, ছেদ রুটি খেয়েছি, আসলেই ভালো ছিল।
কোনটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস 200, কোয়ান্টিটি ওরকম করেই। এটা 250 টাকা, 250, 6 থেকে 7 পিস যাবে, মানে 8 পিসও আমরা দেই। আর এটাও 5 পিস যাবে, এটাও 5 পিস যাবে লেগ সহ। আমাদের পিসগুলো অনেক ভালোই দেখেন।
এটার প্রাইস কত যাবে? কত হবে?
এটার যাবে 250, 5 পিস।
ব্যবসাটা কতদিন শুরু করছেন আপনারা এটা?
আমাদের এই ব্যবসাটা পুরোই একদম নতুন, মাত্র 2 মাস। এখানে অনেক দোকানদার আছে যে আরো আগে ব্যবসা শুরু করছে, বাট আমরা এবার প্রথমবার। সবাই আমার ফ্যামিলি, এটা মামি, আমার হাজবেন্ড আছে, আমার শাশুড়ি। মানে আমরা নতুন শুরু করছি, যে সবাই দেখি ইউটিউবে এরকম করতেছে, তো তাই আমরাও শুরু করে দিচ্ছি।
এই যে উদ্যোগটা নিলেন কিভাবে?
উদ্যোগটা সবচেয়ে বড় কথা হলো আমার মা অনেক ভালো রান্না করে, যে আমার শাশুড়ি। তো ভাবতেছি যে এত ভালো রান্না করে কিছু একটা করা যাক, তো এখান থেকে উদ্যোগটা।
প্রথম কেমন সেল হইতো?
প্রথমে তেমন চলতো না, যেহেতু নতুন ব্যবসায়ী, তেমন কিছু বুঝি নাই, তেমন কিছু করতামও না। মাত্র 1200 টাকা প্রথম বিক্রি হয়েছে, বাট আলহামদুলিল্লাহ এখন 10-15-র উপরে হয়।
প্রতিদিন 10-15 হাজারের উপরে হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়।
আপনার
আর শুক্রবার তো হয়।
লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হলো উত্তরা মেট্রো সেন্টারের 5 নম্বর ব্রিজের পরে যে উত্তরা সেন্টারটা আছে তার পাশেই, অপোজিটেই, ওইখান থেকে খুব কাছাকাছি দেখা যায়।
রান্নাগুলি কি এখানেই করা হয় নাকি বাসা থেকে করে আনা হয়?
আমরা প্রত্যেকদিন সকালবেলা উঠে রান্না করি, একদম ফ্রেশ, একদিনেরটা আরেকদিন যায় না, কারণ আমরা অল্প অল্প রান্না করি, অল্প অল্প সেদিনই চলে যায়, দেন পরের দিন আমরা নতুন করে বাজার করি, আবার রান্না করা হয়।
উদ্যোক্তা হয়ে আপনাদের কেমন লাগতেছে এখন?
অনেক ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা হলো মা আছে, হাজবেন্ড, মানে পুরো ফ্যামিলি নিয়ে।
Family business.
হ্যাঁ, ফ্যামিলি বিজনেস এক কথায়। আমাদের বাইরের কোনো লোক নাই, বাইরের একটা আন্টি আছে, সে রুটি বানায়, আর তার ছেলে আছে, আর সব আমার ফ্যামিলি। আগে আমার জাল আসতো, বড় ছোট, তারা হেল্প করতো, এখন তারা আসে না।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু আমার হাজবেন্ডও সাথে আছে, আমরাও করতেছি, ছোট ছোট কিছু থেকে, ছোট ছোট কিছু থেকে একটা ভালো একটা ফুড কোর্ট বা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ আমাদের উপর ইয়া করে।
এই যে ভাইয়া আমাদের কাস্টমার রিভিউ নিতে পারেন, কাস্টমারের খাবার কেমন হয়েছে। আসেন ভাইয়া, কি খাবেন দেখেন।
আল্লাহর রহমতে হবে।
আপনারা কি মশলা ইউজ করেন এর ভিতরে?
ভাইয়া আমরা বলবো না যে আমরা অনেক মশলা ইউজ করি, আর আমার মা জানে যে কি মশলা ইউজ করে, আমি তো রান্না করি না, আমি শুধু হেল্প করি। এই যে এখানে বাড়ি, মা বলো কি।
কি কি মশলা ইউজ করেন এই খাবারের ভিতরে যে মানুষ পাগল হয়ে গেছে আপনার জন্য?
আমি সাধারণ মশলা ইউজ করি, আমি বাইরের কোনো মশলা ইউজ করি না। আমি আমার ঘরে যা রান্না করা হয়, যা মশলা দিয়ে তাই আমি রান্না করি। বাটা মশলা দিয়া আমি কিন্তু বাইরের কোনো মশলা ইউজ করি না। ওই যে মানুষে বলে এই মশলা এই মশলা দেয়, গোপন মশলা আছে, আর ব্যক্তিগত মশলা, কিন্তু আমি তা জানি না কি মশলা ওইটা। কিন্তু আমার যেটা আমার নিজের থেকে আমি সব কিছু করি।
ছেলে বউ সবাইকে নিয়ে ব্যবসা করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমার ব্যবসাও ভালো আছে। 1.5 মাস ব্যবসার বয়স, কিন্তু ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি সিদ্ধান্ত নিলেন কিভাবে যে এটা শুরু করবেন?
আমি সিদ্ধান্ত নিছি, এটা একটা কাহিনী আছে। আমার ছেলেরা বিদেশ থাকতো 10 বছর, কিন্তু ওর একটা প্রবলেম দেখা দিছে। ও আর গাড়ি চালাইতো এয়ারপোর্টের, কিন্তু এখন আর ওই গাড়িটা চালাইতে পারবো না, ওর হার্টের সমস্যা। এই কারণে আমি বলছি যে আমার ছেলেরে কিছু একটা কইরা দেওয়া উচিত। আমি মা, পরে এই ব্যবসাটা আমি নামছি যে এটা আমি কিছু ওর সাথে পাশে পাশে থাইকা কইরা দিলে ও যদি কোনোদিন কিছু করে খাইতে পারে, হয়তো বাড়ি কাজ করলে ওর সমস্যা। এই কারণে এটা পাশাপাশি ওর বউ আছে, আবার ওদের ভাইয়ের বউ আছে, আমি আছি, এই জন্য সবাই মিলে ওর সহযোগিতা করতেছি, ও যেন একটু ভালো থাকে। একটা মা ছেলের পাশে দাঁড়াইছি এইটাই।
আপনার দোকানে আসার জন্য সবাইকে একটা আমন্ত্রণ জানান।
তো অবশ্যই অবশ্যই
অবশ্যই আমাদের খাবার যাদেরই এই পর্যন্ত ভালো লাগছে তারাই বারবার আসছে, রেগুলার কাস্টমার হয়ে গেছে।
সবাই আসে, সবাই আসে যে
অবশ্যই আমার মার খাবারটা ভালো লাগছে সবাই, এই জন্য।
আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো লাগে, সবাই আবার আসে।
আর যদি আমাদের ভিডিওটা দেখে কেউ আসতে চায় সত্যি আমাদের খাবারটা কেমন, তাহলে আসতে পারে। এটা ছিটা রুটি হবে, এটা চালের গুঁড়ি আছে, হালকা লবণ আছে, পানি, এটাই। সরি, এটা অনেক পাতলা হয়, মাঝে মধ্যে কাস্টমার বলে একটু মোটা করে দিতে, তখন একটু মোটা করে দিই।
মোটা করে দিলে তো একটু কাঁচা থাকে সম্ভবত।
না, কাঁচা থাকে না, একবারে মচমচা হয়ে যায়, অনেকক্ষণ রাখতে হয়। তাহলে
এগুলি কত করে রাখতেছেন রুটিটা?
এটা 20 টাকা করে রাখতেছি। এই যে সুন্দর রুমালের মতো এটা হয়ে যাবে। একটা জালি দাও তো। এটাই আমাদের ছিটা রুটি।
খুবই ভালো ছিল। আমি হাঁসের কালো ভুনা খেয়েছি, চাপড়ি খেয়েছি, ছেদ রুটি খেয়েছি, আসলেই ভালো ছিল।
মায়ের হাতে রান্না খাওয়ার জন্য কি আসবে এখানে?
হ্যাঁ, আমি বলবো, আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলবো হাঁসের কালো ভুনাটা অবশ্যই যেন খেয়ে যায়।